বাংলাদেশি গৃহবধূ কুলসুমা আক্তারকে হত্যার দায়ে তার স্বামী হাবিবুর মাসুমকে কমপক্ষে 28 বছর জেলে থাকতে হবে। এই রায় ঘোষণা করা হয়েছে 22 জুলাই ব্রাডফোর্ড ক্রাউন কোর্টে। গত মাসে তাকে স্ত্রী কুলসুমা আক্তারকে হত্যার দায়ে দোষী সাব্যস্ত করা হয়েছিল। আজকে তার সাজার মেয়াদ ঘোষণা করা হলো এবং আদালত বলছে তাকে কমপক্ষে 28 বছর জেলে থাকতে হবে। হাবিবুর মাসুম, আপনারা জানেন, 2024 সালের 6 এপ্রিল তার স্ত্রী কুলসুমাকে উপর্যুপরি ছুরিকাঘাত করে হত্যা করে ব্রাডফোর্ড শপিং সেন্টার থেকে যখন তার স্ত্রী বের হয়েছিল এবং সে সময় তার স্ত্রীর সাথে ছিল তাদের 7 মাস বয়সী ছেলে সন্তান এবং তাকে পাশে ঠেলে দেওয়া হয়, যদিও তার কোনো ক্ষতি হয়নি। এরপর সে পালিয়ে যায় এবং 3 দিন পর হাবিবুর মাসুমকে পুলিশ আটক করতে সক্ষম হয় এবং তার বিরুদ্ধে অভিযোগ আনা হয় স্ত্রী হত্যার দায় সহ আরও কয়েকটি অভিযোগ। যদিও সে স্ত্রী হত্যার দায় অস্বীকার করেছিল, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত হয়েছে এবং সেজন্য গত মাসে ব্রাডফোর্ড ক্রাউন কোর্ট তাকে সাজার মেয়াদ ঘোষণা করে সাজার কথা বলেছিল যে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হবে এবং আজকে 22 জুলাই তার সাজার মেয়াদ ঘোষণা করা হয়েছে। বলা হয়েছে তাকে কমপক্ষে 28 বছর জেলে থাকতে হবে। স্টুডেন্ট ভিসায় যুক্তরাজ্যে এসেছিলেন সিলেটের বিশ্বনাথের হাবিবুর মাসুম এবং তার সাথে তার ডিপেন্ডেন্ট হিসেবে এসেছিলেন তার স্ত্রী কুলসুমা আক্তার এবং তাদের মধ্যে বনিবনা না হওয়ায় বেশ কয়েক বছর ধরে বনিবনা হচ্ছিল না এবং সেজন্য কিছুদিন আগে, হত্যাকাণ্ডের বেশ কিছুদিন আগেই স্ত্রী কুলসুমা আক্তার তিনি সন্তান সহ আলাদা থাকতেন, কিন্তু তাকে ফলো করে বিরক্ত করতেন এবং হত্যার হুমকি দিয়েছিলেন হাবিবুর মাসুম। এবং শেষ পর্যন্ত গত বছর 6 এপ্রিল তাকে ব্রাডফোর্ড শপিং সেন্টারে যখন কুলসুমা আক্তার কেনাকাটা করতে বের হয়েছেন ছেলে সন্তান সহ, তাকে ফলো করে তাকে ছুরি দিয়ে হত্যা করে পালিয়ে যায় হাবিবুর মাসুম এবং পরে মারা যায় Kulsuma Akter. Sarwar Hossain, Top News, London.